সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজ আমি Deshi Agro by Sahid YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি তোমাদেরকে দেখাবো যে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কিভাবে মশা মাছি দূর করা যায় খামারের, মানে যাদের গরুর খামার আছে তারা জানে যে কী পরিমাণ মশা মাছির এখানে উৎপাত হয়। তো এখন অলরেডি শীত পড়ে গিয়েছে, তাও মশার মানে এতটা পরিমাণে মশা, বিকাল ঠিক চারটের দিক থেকেই শুরু মশার কামড়ের। তো যাই হোক, আমি কি মশা মাছি দূর করা যায় সেইগুলো নিয়েই আজকে আমি দেখাবো। এটার মধ্যে আমার সব কিছু দেওয়া কমপ্লিট। সর্বপ্রথম আমি যে পাটকাঠি হয়, পাটের যে পাটকাঠি, তো সেটা আমি ছোট ছোট করে ভেঙে এর মধ্যে কিছুটা দিয়েছি। তারপরে এই দেখুন, সামান্য যে কোনো প্রকার কাঠ হলেই হবে, সামান্য একটু ভেজা ভেজা থাকবে সেই কাঠ, অল্প কিছু পরিমাণ দিতে পারলে খুব ভালো। দিয়ে দিলাম। এবার এটাতে আগুন ধরাতে হবে। তো আগুনটা যখন অনেক বেশি জোরে জ্বলতে থাকবে তখন এই গরুর গোবর শুকনো হয়ে গেলে রোদ্দুরে তারপরেই সেটা দিয়ে, তো ব্যাস কমপ্লিট হয়ে গেল। আর এইগুলো করার পরে ধোঁয়া দেখতেই পাচ্ছ যে কম থেকে বেশি ভালোই ধোঁয়া হচ্ছে। এরপরও যদি কারোর কাছে পয়সা থাকে, যে ওই ধুনো বলে একটা বাজারে কিনতে পাওয়া যায়, ধুনো নিয়ে এসে গুঁড়ো করে ভালো করে বাড়িতে এনে পাউডার করে সেই ধু গুঁড়ো ধুনোটা এর উপরে অল্প কিছু পরিমাণ ছড়িয়ে দিলে ধোঁয়াটা দেখবে আরও বেশি থেকে বেশি পরিমাণে ধোঁয়া হবে, আর ওই ধোঁয়াটাই বেশি কাজের হবে। তো আমার যেহেতু এখন ধুনো নেই, তাও আমি এটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই ডাংটা কিন্তু এখন অনেকটাই গরম আছে, তো আমি অন্য একটা কিছু দিয়ে ধরে এটা কী করতে হবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা এভাবে নাড়াতে হবে, নাড়াতে হবে বারবার, তাহলে ধোঁয়াটা আরও বেশি হবে। আমি গরুর খামার মানে গরুগুলোর এখানে নিয়ে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমি কীভাবে আমার খামারের মশা মাছি দূর করি। আমি এরকম প্রাকৃতিক উপায়ে মশা মাছি তাড়াতে অনেকটাই পছন্দ করি, কারণ আমি অনেক মশা মাছি মারার ঔষধ ব্যবহার করেছি, ওইগুলোতে ক্ষতি ছাড়া লাভের আর কিছুই পাইনি। অনলি ফর প্রাকৃতিক জিনিস দিয়ে ধোঁয়া দিলাম, মশা এবং মাছি খুব দ্রুত এখান থেকে চলে যাবে। তো যারা যারা তো যারা যারা আমার এই খামার সম্পর্কে ভিডিও দেখতে ইন্টারেস্টেড, তোমাদের কাছে অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ও তোমাদের মতামত অবশ্যই কমেন্টে আমাকে জানাবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আমি চাই যে তোমাদের কোনো বন্ধুরা যদি থেকে থাকে যারা গ্রামে বাড়ি কি কোনো কাজ পাচ্ছে না, আমি চেষ্টা করব সবার জন্য উন্নত মানের কাজ, গ্রামে বাস করুক, শুধু চাকরি করেই যে জীবন চলে তাই কিন্তু না। আমি এটাই চাই যে একজন বেকারত্ব জীবন পার না করে কম বেশি কিছুটা হলেও ইনকাম করুক, নিজের জীবনটা স্ট্রং করুক, এটাই। তো আসি বন্ধুরা, হবে সামনের ভিডিওতে।